আজকের এই ভিডিওতে আপনাদেরকে ঢাকার ভিতরে খুবই ব্যস্ততম জায়গায় খুব সুন্দর একটি পার্ক দেখাবো, যে পার্কে প্রবেশ করতে কোনো রকমের টিকিটের প্রয়োজন নেই। সম্পূর্ণ ফ্রিতে এই পার্কটিতে প্রবেশ করে কাজের ফাঁকে একটু অবসর সময় কাটানো, চা কফি খাওয়া, আড্ডা দেওয়া সব কিছুই করা যাবে। পার্কটি হচ্ছে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক। গুলশান দুই চত্বরের একদম কাছেই এটি অবস্থিত। গুলশান দুই গোল চত্বর থেকে রিকশারও প্রয়োজন হবে না, মাত্র দুই মিনিট হেঁটেই আপনি পৌঁছে যাবেন এই পার্কটিতে। আমরা গিয়েছিলাম বিকেলের সময়। বিকেলের সময় অনেক মানুষ ঘুরতে আসার পাশাপাশি এক্সারসাইজ করার জন্যও আসে। এখানে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার জন্য কিছু ফ্রি ইকুইপমেন্ট বানিয়ে রাখা আছে। এই হুজুরকে দেখুন, নামাজ কালাম শেষ করে বিকেলবেলা কত সুন্দর এসে ব্যায়াম করছে। এর একটু পরে এই দুই ছেলেমেয়ে চিন্তা করলো, হুজুরে তো অনেক ব্যায়াম করেছে, এবার আমরাও একটু চেষ্টা করি। এই বলে তারা দুজনেও শুরু করে দিল ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। বাচ্চাদের জন্য আছে দোলনা এবং কিছু ফ্রি রাইড। এই যে দেখেন, পার্কে হাঁটা শুরু করার আগে মানুষের ব্যায়াম দেখেই যেন আমি টায়ার্ড হয়ে গেলাম। বসে একটু আশেপাশে হুকিঝুঁকি দিয়ে দেখলাম যে আমার মতো আর কেউ আছে কিনা। এরপরে উঠে আবার হাঁটা শুরু করলাম নতুন উদ্যম নিয়ে। আমরা এখানে আসার ঘণ্টাখানেক আগে বৃষ্টি হয়েছিল, তাই পরিবেশটা অনেকটা ঠান্ডা ছিল। আকাশটা মেঘলা থাকার কারণে চারিদিকের পরিবেশটাও ছিল মনে ধরার মতো। পুকুর পাড়ে এসে ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখলাম যে পুকুরের দৃশ্যটা কেমন আসে। এরপরে টুপটুপ করে সিঁড়ি বেয়ে নেমে গেলাম একদম পুকুরের কাছে। সারাদিন কাজ পড়াশোনা শেষে বিকেলবেলা একদম ফ্রি টাইম পেয়ে সবাই যেন একদম মন খুলে গল্প শুরু করেছে এখানে এসে। আসলে ওই সময় আবহাওয়া পরিবেশটাও এমন ছিল, আপনি এখানে আসলেও ইচ্ছা করবে ঘন্টাখানেক এখানে কাটিয়ে দিতে। পুকুরের পাড় ধরে হাঁটতে হাঁটতে আমরা নিজেরাও একটা ছোট্ট কম্পিটিশন করে ফেললাম যে কার হাঁটা কতটা সুন্দর। যাই হোক, হাঁটাহাঁটির কম্পিটিশনের রেজাল্ট নিয়ে দুজনের মধ্যে একটা ছোট্ট বাকবিতণ্ডার পরে এখানে এসে চুপচাপ দাঁড়িয়ে রইলাম। এরপর নিজেদের মধ্যে রাগ ক্ষোভ ভুলে গিয়ে আবারও ক্যামেরাটা হাতে নিয়ে নিলাম যে এই সুন্দর মুহূর্তটা চলে গেলে আর তো ফিরে পাওয়া যাবে না। ক্যামেরাটা আরেকটু ডান দিকে ঘোরাতেই দেখতে পেলাম শাড়ি পরা দুই সুন্দরী নিজেদের মধ্যে একটা ভিডিও শ্যুট করছে। যেহেতু এই গোল প্ল্যাটফর্মটি কাঠের তৈরি, তাই আমি একটু হেঁটে চলে দেখলাম যে এটা কতটা মজবুত এবং এখানে বাচ্চারা আসলে কতটুকু সেফ থাকতে পারবে। দেখলাম এর চারিদিকে রেলিংয়ের নিচে যে জায়গাটি আছে সেটি অনেকটাই বড়, কোনো বাচ্চা দুষ্টুমি করতে করতে পড়ে যাওয়ার চান্স থাকতে পারে। একটু উপরের দিকে উঠে এসে এখানে কংক্রিটের তৈরি বসার জায়গাগুলো দেখে মনে পড়ে গেল রবীন্দ্র সরোবরের কথা। ধীরে ধীরে অন্ধকার ঘনিয়ে আসতে লাগলো। শেষ সময় দেখলাম পার্কের ভিতরে অনেক বাচ্চারা খেলাধুলা করছে, সাথে আছে এদের অভিভাবকরা, তারাও সঙ্গ দিয়ে যাচ্ছে তাদের বাচ্চাদের একটি সুন্দর সময় কাটানোর জন্য। বাচ্চাদের খেলাধুলা দেখতে দেখতে হঠাৎ করে কিছু সময়ের জন্য আমিও একটি বাচ্চা হয়ে গেলাম। এখানে এটাকে কি বলে ঠিক বলতে পারছি না, তবে খুব সাবধানতার সাথে এটাকে পাড়ি দিলাম, কেননা এখান থেকে পড়ে গেলে সবাই আমাকে দেখে কি করতো তা তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপরে মনে হলো নড়াচড়া দিয়ে এই দোলনাটাও আমাকে ডাকছে আমাকে ডাকছে আর আমি সাড়া না দিয়ে কীভাবে থাকতে পারি। এরপরে এটাতে উঠে কিছুক্ষণ উড়াধুরা দোল খেয়ে নিলাম। ছোটোবেলায় আম গাছের সাথে দোলনা বানিয়ে যে সেই কবে দোল খেয়েছি ঠিক মনে পড়ছে না, এখানে দোল খেয়ে সেই কথাটা মনে পড়ে গেল। এরপরে অন্ধকারের ভিতরে ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম এই টি স্টলটির সামনে। এটি পার্কের ভিতরেই ছিল।
এখানে বিভিন্ন রকমের চা পাওয়া যায়। যারা চা প্রেমী রয়েছেন, আড্ডার পাশাপাশি এক কাপ চায়ের চুমুক আপনাদের আড্ডার আমেজটাকে আরও কয়েকগুণ বাড়িয়ে তুলবে। এখানেই শেষ নয়, এখানে নর্থ এন্ডের একটি কফি শপ রয়েছে। সন্ধ্যার পরে যারা পার্কে আসবেন তারা পার্কে ঘোরাঘুরি করতে না পারলেও এখানে বসে আড্ডা দিতে পারবেন। তো এরপরে অন্ধকারটা আস্তে আস্তে বাড়তে থাকে। পার্কের সব আলো জ্বেলে দেওয়ার পরে চারিদিকের পরিবেশটা আরও বেশি চমৎকার লাগছিল। এর মধ্যে উপরে তাকিয়ে দেখতে পাই গগনের বুকে চাঁদ মামা খুব সুন্দর করে তার অস্তিত্বের জানান দিচ্ছে। আমিও ক্যামেরাটা উপরের দিকে তাক করে চাঁদ মামাকে একটু হাই জানালাম। তো এই ছিল আজকে এই সুন্দর পার্কে ঘোরাঘুরির ভিডিওটি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক দিতে পারেন, আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।